আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। তো ভিডিওটা সকলেই সম্পূর্ণ দেখবেন। কিতাব নিয়ে হাজির হলাম। এই কিতাবটি এক থেকে সত্তর খণ্ড। এই কিতাবের অনেক চাহিদা, ঠিক আছে। এটা হলো লজ্জাতুন্নেছা এক থেকে সত্তর খণ্ড কিতাব। পরিবেশনায় বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। এই কিতাবের মধ্যে প্রথমে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন সম্পূর্ণ বাংলায় সংরক্ষণ করা, যেটা আপনাদের জন্য সহজ, এবং ইজাজতনামাও আপনি পেয়ে যাবেন। এরপরে কোন সময় দোয়া কবুল হয়, তাবিজ লেখার পালনীয় বিষয়সমূহ, তাবিজ লেখার আদবসমূহ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন যে মহাব্বত সৃষ্টি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির অন্য তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, কাজগুলো দেখেন খুবই সহজ ভাষায় নকশার মাধ্যমে এই কাজগুলো সকলেই করতে পারবেন, কারণ কিতাবটি খুবই সহজ। আর এটাই সেই লজ্জাতুন্নেছা কিতাব, এক থেকে সত্তর খণ্ড একত্রে, ঠিক আছে। এই কিতাব আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন, ঠিক আছে। যারা এই কিতাব নেবেন অবশ্যই আমাদের কাছে বলবেন যে লজ্জাতুন্নেছা কিতাব এক থেকে সত্তর খণ্ড। আর এই কিতাবের কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন লজ্জাতুন্নেছা কিতাবের বিদ্যার কাজ পেয়ে যাচ্ছেন। পলাতক ব্যক্তিকে হাজির করার কাজ, তাবিজ লিখে স্ত্রীর সাথে বেঁধে দিলে পরাজয় বরণ করবে, অর্থাৎ শত্রু দমনের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার শত্রু অনেক অত্যাচার করছে, আপনার শত্রুর মুখ বন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এই তদবির লিখে, ঠিক আছে, আপনি আপনার শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে দিলে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, অর্থাৎ শত্রু দমন হয়ে যাবে, ঠিক আছে। এই অধ্যায় যে আপনি পাচ্ছেন শত্রু দমনের, ঠিক আছে, এই যে শত্রুটা সৃষ্টির তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির, এখানে পেয়ে যাচ্ছেন রিজিক বৃদ্ধির তদবির, ঠিক আছে। বিভিন্ন ধরনের তদবির আপনি পেয়ে যাবেন। তো যারা এই লজ্জাতুন্নেছা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতাব অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।